আর এবার নজর রাখবো নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে গ্রামীণ রাস্তায় লরি। ডেবরার মাধপুর গুরুগঞ্জ এলাকায় সেখানে লরির যাতায়াত। লরির দাপটে রাস্তা ঢাকছে ধুলো ধোঁয়ায়। নিষেধাজ্ঞা সত্ত্বেও ডেবরার গ্রামীণ রাস্তায় লরি কিভাবে চলছে, গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করেও সুরাহা মিলছে না।
আমাদের গ্রামীণ সড়ক যোজনা রাস্তা এবং এতে 10 টন পাস থাকে গাড়ি, তাতে ভারী ভারী 12 চাকা লরি ঢুকছে উটি নিয়ে, রাতের অন্ধকারেও ঢুকছে, দিনের বেলাতেও ঢুকছে। দিনের বেলা আটকেছি আমরা এই গ্রামে, মাল নামাতে দিইনি। আমরা চাইছি যাতে এই গাড়ি গ্রামীণ সড়কে মানে রাস্তাতে যাতে না কোনো এত ভারী ভারী যানবাহন না চলে, তার জন্যেই ব্যবস্থা করার জন্য।
বড় বড় গাড়ি ঢুকতিছে, আর এ বড় গাড়ি ছোট রাস্তায় যেন না ঢুকে তার জন্য জেনারেল মিটিংও প্রধানকে বলা হয়েছিল, ব্যারিকেড দেওয়ার জন্য বলা হয়েছিল। বলার ফলে তা ম্যাডাম বললেন ঠিক আছে ব্যারিকেড দেওয়া হবে, ছোট গাড়ি 6 চাকা যেন মাল নেওয়া হয় আসে গাড়িতে, এরকম বলেছিল প্রধান ম্যাডাম। আমরা তো বলতে চাইছি যাতে গাড়ি নিয়ে যা, খালি এখানে করা যাবে নি, হ্যাঁ, আর রাস্তা এমনিতে খারাপ হচ্ছে, যাতে আরও অন্যান্য রাস্তায় এরকম ভারী গাড়ি না ঢুকে।
বাংলার সোনার মেয়ে বিশ্বজয় করে আগেই ফিরেছেন দেশে, মিলেছে সোনালী অভ্যর্থনা। পুলিশের ডিএসপি পদে দায়িত্ব নিয়ে এবার news 18 bangla এক্সক্লুসিভ বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষ। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের পাশাপাশি আগামী দিনের পরিকল্পনাও জানালেন শিলিগুড়ির তরুণ তুর্কি। সল্টলেকে আগামী লক্ষ্যে অনুশীলনও শুরু করে দিয়েছেন তিনি। প্রথমে নেটে নকিং আর তারপরে ব্যাট হাতে নেটে পড়লেন ক্রিকেটীয় ছন্দে। জানা গেছে শিলিগুড়িতে নয়, রাজ্য পুলিশের চাকরি করবেন কলকাতাতেই। ইডেনের সংবর্ধনার মঞ্চ থেকে রিচাকে চাকরি দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। দেওয়া হয় বঙ্গভূষণ, সোনার হার পরিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মেয়েদের বিশ্বকাপ জয়ের এক মাস পর ফের মাঠে নামলেন বাঙালির গর্ব, বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য রিচা ঘোষ। বিশ্বকাপ জয়ের পর সংবর্ধনা, তার সঙ্গে ব্যক্তিগত সময় ছুটি কাটানো, তাই ক্রিকেট মাঠ থেকে কিছুটা দূরে ছিলেন রিচা। আবার ফিরতে হবে মাঠে, সেই কারণে ব্যাট হাতে নেমে পড়া বাঙালি কন্যা রিচা শুধু অনুশীলন করলেন নয়, তারপরে মুখোমুখি হলেন নিউজ 18 বাংলার। আমাদের সঙ্গে রয়েছেন ডিএসপি রিচা। নতুন একটা ট্যাগ দায়িত্ব, ওই মুহূর্তটা যখন রাজীব কুমারের হাত থেকে ওই ক্যাপটা নেওয়া ডিএসপি, ওই মুহূর্তটা ঠিক কিরকম ছিল? অলরেডি ছবিতে আমরা সবাই দেখেছি ডিএসপি রিচা ঘোষের অনুভূতি।
ভালো লাগছিল, কেন কি লাইক আমার ছোটোবেলায় ক্রিকেটের পরে আমার যেটা করার ইচ্ছা ছিল লাইক আর্মি বা পুলিশ, যে কোনো কিছুতে আমার আসার ইচ্ছা ছিল। তো পুলিশ যখন জবটা পেয়েছি, যখন মমতাদি জবটা অফার করলো, I think তখন খুব খুশি হয়েছিলাম। অ্যান্ড যখন জয়েনিং করছিলাম তখন আরও খুশি হয়েছি।
আমি শুনেছি রিচা ছোটবেলা থেকে এই পুলিশ বা আর্মি এইগুলো হতে চায়, যেটা তুমি এখনো বললে। এই যে প্রাপ্তি মুহূর্ত, ওই ড্রেসে পুলিশের পোশাকে যখন প্রথম আয়নায় নিজেকে দেখলে, সেই ফিলিংসটা?
যেমন ক্রিকেটের যখন আমি নিজের ইন্ডিয়া যখন পড়েছিলাম, ইন্ডিয়া ডেবিউ করার আগে যখন ড্রেসটা পরেছিলাম, যেই ফিলিংটা ছিল সেরকমই সেম যখন পুলিশের ফার্স্ট টাইম পুলিশের ড্রেস পরে যখন রেডি হলাম নিজে, তো ওটা সেম ফিলিং, একটু ডিফারেন্ট অবশ্যই, বাট খুব ভালো লাগছে তখন।
আর ওই মুহূর্তে পরিবারে সবাই মা বাবা সঙ্গে ছিলেন, তাদের অনুভূতি কীরকম লাগছিল? এবং অবশ্যই মুখ্যমন্ত্রীর যখন ঘোষণা করেছিলেন ইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে, সেই সময় তো আমি দেখেছি তুমি কি বলবে একটু মানে বাকরুদ্ধ ছিলে, বাট এই যে প্রাপ্তি, তোমার প্রতিক্রিয়া?
ফ্যামিলি সবাই খুশি হয়েছিল যখন ডিএসপির এটা ঘোষণা হয়েছে, যখন সিএম ম্যাম ঘোষণা করেছে, তাকে ধন্যবাদ, কেন সেই অনেক মেয়েদের জন্য আরও কিছু অনেক কিছু এটা যখন আমার জন্য করেছে, তখন অনেক মেয়েদের জন্য এটা খুলে যাবে রাস্তা। তো I think এইটার জন্য ধন্যবাদ তাকে, অ্যান্ড ফ্যামিলি অনেক খুশি ছিল।
শেষ মুহূর্তের চমকটা অবশ্যই বাকি ছিল। পাশের সিটে বাবাকে বসিয়ে প্রিয় পছন্দের গাড়িতে স্টিয়ারিং হাতে রিচা ঘোষ। তাই শেষ মুহূর্তের ভিডিওটাও আপনাদের জন্য এক্সক্লুসিভ তোলা থাকলো। ক্যামেরায় সৌমেন দাসের সাথে ইরন রায় বর্মন।
এসআইআর এর কাজের চাপে বারবার অসুস্থ হচ্ছেন বিএলওরা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে একেবারে সুর সপ্তমে তিনি বারবার অভিযোগ করেছেন। আর এবার বিএলওদের কমিশনের হুঁশিয়ারি, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি কমিশনের। এসআইআর নিয়ে বিএলওদের খোলা চিঠি, খোলা চিঠিতে বিএলওদের সতর্কবার্তা কমিশনের। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ইচ্ছাকৃত ভুলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি, এই ইচ্ছাকৃত ভুল বলতে কমিশনের তরফ থেকে কি ব্যাখ্যা দেওয়া হচ্ছে?
দেখো, আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত বুথ লেভেল অফিসারদের কাছে অপশন আছে, তারা যদি এনামুরেশন ফর্ম বা এসআইআর ফর্মে কোনো ভুল করেন তাহলে সেটা শুধরে নিতে পারেন। তার কারণ জাতীয় নির্বাচন কমিশনের তরফে বিএলও অ্যাপে রোল ব্যাক অপশন দেওয়া হয়েছে। এই রোল ব্যাক অপশনের মাধ্যমে যদি তারা কোথাও কোনো, বিশেষ করে 2002 এর ভোটার তালিকার সঙ্গে বর্তমান তালিকার লিঙ্ক করতে গিয়ে কোথাও যদি কোনো ভুল করে থাকেন বা কোনো মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার বা স্থানান্তরিত ভোটার যদি নাম বাদ না দিয়ে থাকেন, তাহলে সেই ভুলগুলি তারা শুধরে নিতে পারেন। আর এখানেই কমিশন বলছে যে এই জায়গাগুলি ইচ্ছাকৃত ভুল হবে। যদিও ইচ্ছাকৃত ভুলটা কি সেটা কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যে খোলা চিঠি দিয়েছেন সেখানে নির্দিষ্টভাবে কোনো ব্যাখ্যা নেই। কিন্তু কমিশনের আধিকারিকরা বলছেন, যেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফে বারবারই বলে দেওয়া হয়েছে যে ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার যাতে তালিকা থেকে বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যদি খসড়া তালিকা প্রকাশের পরেও সেই তালিকাগুলি বা সেই নামগুলি বাদ না যায় তাহলে ধরে নেওয়া হবে সেটাই ইচ্ছাকৃত ভুল এবং সেক্ষেত্রে বিএলওদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হতে পারে। আর সেই কারণে 11ই ডিসেম্বর
সোমরাজ, এই যে বিএলওদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি এবং কি কি আইনি পদক্ষেপ তা বোঝা গেল, কিন্তু এই ইচ্ছাকৃত ভুলকে ডিফাইন কিভাবে করবে কমিশন?
দেখো, কমিশন মনে করছে যে এই যে ভুলগুলি, অর্থাৎ ইচ্ছা ভোটারের তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ না দেওয়া বা ডুপ্লিকেট ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া বা ভুয়ো ভোটারের নাম বাদ না দেওয়া, এটাকেই বলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে ভুল এবং সেটাকেই কমিশন ধরে রেখে বিএলওদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেবে।
বেশ
কিন্তু কমিশন এটাও বলছে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বার্তা এটাও দেওয়া হচ্ছে যে বিএলওদের মনে রাখতে হবে তারা বর্তমানে ডেপুটেশনে রয়েছেন, নির্বাচন কমিশনের ডেপুটেশনে রয়েছেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশন সরাসরি তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে।
বেশ বেশ, ধন্যবাদ সোমরাজ। ঠিক একদিকে যখন বিএলওদের সতর্কবার্তা কমিশনের খোলা চিঠি, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি কমিশনের, ঠিক সেই সময় বিএলওদের পাশে সুপ্রিম কোর্ট। অতিরিক্ত চাপে বিএলওদের মৃত্যুর অভিযোগ, সুপ্রিম কোর্টে মামলা অভিনেতা বিজয়ের দলের। প্রয়োজনে অতিরিক্ত বিএলও নিয়োগের নির্দেশ, বেশি নিয়োগে চাপ কমবে বিএলওদের, পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সূর্যকান্তর বেঞ্চের। রাজ্য সরকারগুলিকে নিয়োগের সুপ্রিম পরামর্শ, বিএলও অব্যাহতি চাইলে গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ।
आज का जो मामला था, एक टीवी के तरफ से एक एप्लीकेशन आई, तमिलनाडु के अंदर में बीएलओज पर एफआईआर रजिस्टर हो रहा है और कुछ बीएलओज सुसाइड कमिट कर रहे हैं। इसीलिए माननीय सर्वोच्च न्यायालय ने आज जो डायरेक्शंस पास किए, पहला डायरेक्शन ये था, हर स्टेट गवर्नमेंट का ये ऑब्लिगेशन है कि इलेक्शन कमीशन के रिक्वेस्ट पर उनको ऑन डेपुटेशन मैन पावर मुहैया कराना है। उनका दूसरा डायरेक्शन था, जो भी डेपुटेशन पर ऑफिसर्स स्टेट गवर्नमेंट के जाएंगे या मैन पावर जाएगा, वो एसआईआर के मामले को रिफ्यूज नहीं कर सकता, एसआईआर का भी काम उनको करना पड़ेगा। और तीसरा जो लीव एप्लीकेशन से रिलेटेड था कि जो भी बीएलओ लीव एप्लीकेशन देता है उसको केस टू केस बेसिस पे मेरिट पे डिसाइड करके उनको छुट्टी सैंक्शन की जा सकती है। तो इस तरह का तीन डायरेक्शन।
সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, ভালোই অর্ডার দিয়েছে যে দরকার আছে অ্যাডিশনাল বিএলও নিয়োগ দরকার আছে, কিন্তু বিষয়টা এটা ইসিআই এর অবজারভেশনে রাখা উচিত ছিল একদম ফার্স্ট ডে ওয়ান থেকে। প্রেশার অনেক কম হয়ে যেত। ধরুন এই যে ম্যাপিংয়ের কাজগুলো যদি অ্যাডিশনাল বিএলও থাকতো তাহলে শেয়ার করতো। ইসিআই কেন এত বিলম্বিত করলো?
হ্যাঁ, অবশ্যই এটা ভালো হচ্ছে। রোগ বাড়াচ্ছে, বাড়ালে পরে কাজটা সংক্ষিপ্ত হলে ভালোভাবে কাজটা হয়। সময়টাও যদি একটু বাড়ানো থাকতো, আমাদের তো শুধু এইটুকু কাজ নয়, আমাদের বিভিন্ন কাজ করতে হচ্ছে, তার সঙ্গে কিন্তু এটা, তাহলে সব কাজের সঙ্গে যখন আমরা একটা কাজ করি তখন আমাদের কি হয়, আস্তে আস্তে সেই জায়গাটা যদি সময় পাওয়া যায় তাহলে কাজটা নিখুঁতভাবে সম্পূর্ণ করতে পারি।